দর্শক আমির হামজার যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাতে করে আমির হামজার অবস্থা এমন অবস্থা হয়ে গেছে যে কুষ্টিয়াতে তিনি সদরে নির্বাচন করছেন কুষ্টিয়া তিনে সেখানে তার নির্বাচনে একটা বড় প্রভাব পড়বে এই ঘটনা বেশ কিছু বিতর্কিত ঘটনার জন্ম দিয়েছেন তিনি একের পর এক বিতর্কের জন্ম দিতে দিতে অবশেষে এমন একটা জায়গায় এসে তিনি ধাক্কা খেলেন যে জায়গাটা এই মুহূর্তে সবথেকে সেন্সিটিভ এবং বিএনপির জায়গা থেকে এটার বিরুদ্ধে এখন পর্যন্ত তেমন কোনো রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ না করলেও ব্যাপারটা যে খুব একটা সাদা মাটাভাবে সমাধান হবে না সেটা মোটামুটি মোটা দাগে বোঝাই যায় কিন্তু আমির হামজা কি বলছেন তিনি বলছেন এটা স্লিপ অফ টাং গণমাধ্যম সেভাবেই খবর করছে এবং আমির হামজার ফেসবুক পেজ আমরা ঘেটে দেখেছি ভেরিফাইড ফেসবুক পেজ সেই ফেসবুকে তিনি একাধিক পোস্ট দিয়েছেন এই ব্যাপারে একটি টেক্সট পোস্ট দিয়েছেন একটি ভিডিও পোস্ট দিয়েছেন সেখানে নানাভাবে এটার এটা একটা জাস্টিফাই করার চেষ্টা করেছেন এবং বলেছেন যে এটা এটা এভাবে না ওভাবে ওভাবে না ওভাবে এবং এটা স্লিপ অফ টাঙ্ক হয়েছে এবং স্লিপ অফ টাংক হয়েছে এটা যখন বলছেন তখন আবার তিনি এই ব্যাপারটাকে জাস্টিফাই করে এটা যারা প্রচার করছে তাদেরকে এক ধরনের হুমকি দেওয়ার ঘটনা ঘটালেন কিনা মানে ব্যাপারটাতে ক্ষমা চাইতে গিয়ে আরও বেশি কঠিন করে ফেললেন কিনা চলুন একটু জেনে দেখব এই ভিডিওতে আদতে আমির হামজার বর্তমান যে অবস্থা দাঁড়ালো তাতে করে তাকে নিয়ে জামাত অনেক বেশি বিপাকে পড়ে গেল কিনা থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছি ইসলামী বক্তা আমির হামজার কথা বহু বিতর্ক জন্ম দিয়েছেন তিনি ওয়াজ মাহফিলে ডিরেক্ট বলেন হুজুর কিন্তু ভার্সিটির মাল এভাবে কথা বলেন আবার কয়েকদিন আগে বললেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছিলেন সেখানে রাতে হলে থাকলেন সকালবেলায় উঠে দেখলেন যে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মদ দিয়ে কুলি করে এই কথা বলার পরে বিশাল বিপদে পড়ে গেলেন তারপরে তিনি ক্ষমা চাইলেন তার ভুল হয়েছে এটা হয়েছে ওটা হয়েছে এরকম অনেক ঘটনা অনেকগুলো ঘটনা পর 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 ঘটেছে অনেকগুলো ঘটনা যখন ঘটছে এবং তিনি মাঝে মাঝেই এই বিতর্কিত কথা বলেন কখনো কখনো রাশ্মিকা মান্দানার কত ভালো ফেস কাটিং সেই ফেস কাটিংয়ের বর্ণনা দেন এই ব্যাপারগুলো কখনো কখনো কমেডির জন্ম দেয় কখনো কখনো বিতর্কের জন্ম দেয় এবার একেবারে জায়গা মতো হাত পড়েছে মানে এমন একটা জায়গায় হাত পড়েছে অনেকটা মৌমাছির চাকে হাত পড়ার মতো কারণ বিএনপি এই মুহূর্তে থেকে সেন্সিটিভ জায়গা এখন বাংলাদেশে বিএনপি এবং জামাত এই দুইটাই তো থেকে মানে ক্ষমতা ধর জায়গা এই দুইটা আর বলা যায় যে এনসিপি ক্ষমতার ধর জায়গা এই তিনটা জায়গার যে কোনো একটা জায়গায় যদি আপনি ভুল বে হাত দেন তাহলে আপনার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি এবং সেটাই আমির হামজার হলো আমির হামজার ঠিক কি বলেছিলেন কি বলার কারণে তার এত বিতর্ক এবং তিনি কিভাবে নিজের এই বক্তব্যগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করছেন একটু সেটা জানবো চলুন আগে কি বলেছিলেন সেই অংশটুকু শুনে আসি খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন হ্যাঁ এই কুকু ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে কুকু তিনি কিন্তু অস্বীকার করেননি যে এটা তিনি বলেননি তিনি বলেছেন যে এটা দু কি দু হাজার ঘটনা আমার ঠিক তারিখটা মনে নেই আমি মানুষের নামের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে এ এভাবে বলেছিলাম যে আমাদের দেশে অনেক মানুষ আছে যাদের দাঁত নেই বুড়ো তারা কো কো বলতে পারে না কু কু বলে ওটাকেই ব্যঙ্গ করে আমি মানে তার ব্যাখ্যা যে গ্রহণযোগ্য হবে না এটা তো খুবই স্বাভাবিক কারণ তিনি একটা বড় ভুল করে ফেলেছেন হ্যাঁ তিনি বলছেন যে এটা পুরনো ভিডিও এটা রাজনৈতিক ফায়দা লোটার জন্য এখন প্রচার করা হচ্ছে খুবই ভালো কথা রাজনৈতিক ফায়দা লোটার জন্য প্রচার করা হচ্ছে মেনে নেওয়া গেল কিন্তু আপনি একটা ওয়াজ মাহফিলে যেখানে দিনের কথা হয় যেখানে ইসলামের কথা হয় যেখানে মানুষকে আপনি ভালো পথে আনবেন সেখানে কি মানুষের নাম নিয়ে এই ধরনের গিবত কিংবা এই ধরনের ব্যঙ্গ করা এই ধরনের বিকৃত করা এবং নিকৃষ্টতম বিকৃত করা মানুষকে মানে অচ্ছুত এবং অপবিত্র প্রাণীর সঙ্গে তুলনা করে প্রাণীর নামের সঙ্গে মিলিয়ে ফেলা এটা কি ধর্ম কখনোই জাস্টিফাই করে ধর্ম অনুমতি দেয় ধর্ম বলে মানুষের নাম বিকৃত করা কবিরা গোনা তো এটা যদি হয় তাহলে আপনি মানে যেটা ধর্মীয় ওয়াজ মাহফিল আপনি ধর্মের কথা বলছেন সেখানে আপনি এই ধরনের একটা কথা বলছেন অথচ আপনি একজন বিদ্যান মানুষ জ্ঞানী মানুষ আপনি ইসলাম কি বলছে কোরআন কি বলছে হাদিস কি বলছে বড় বড় আলেমরা কি বলছেন সবই আপনি জানেন তো সবই আপনি যখন জানেন তখন এটাও জানেন যে মানুষের নাম বিকৃত করা গর্হিত একটা অপরাধ ইসলাম যেটাকে সমর্থন করে সেই কাজটা আপনি করছেন এটা কি আপনি জেনে করছেন নাকি না জেনে করছেন যেভাবেই হোক আপনি করেছেন কিন্তু আপনি এখনকার প্রচারটাকে বলছেন যে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এটা করা হয়েছে আবার বলছেন যে এটা তার আপনার স্লিপ অফ টাং এই যে সাম্প্রতিক সময়ে স্লিপ অফ টাং এই ব্যাপারটা এত বেশি জনপ্রিয় হয়েছে আপনাদেরই এক নেতা বললেন যে তার মানে এনসিপি নেতা আক্তার হোসেনকে তার সিট ছেড়ে দেওয়া এটা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামের যে কোরবানি সেই কোরবানির চাইতেও বড় কোরবানি নিজের সিট ছেড়ে দেয়াটাকে সেটাকে সেটা মানে ধর্ম অবমাননা হলো না আবার আপনাদের নেতা বলছে যে রোজা এবং পূজা এই দুটা মুদ্রার এপিট সেটা ধর্ম অবমাননা হচ্ছে না আবার যখন মানে এই সব জায়গায় কিন্তু স্লিপ অফ টাঙ্ক হচ্ছে সবাই বলছে এটা স্লিপ অফ টাঙ্ক হচ্ছে আবার জুলাই যোদ্ধা আমরা হবিগঞ্জের যে ঘটনা ঘ দেখলাম যে এসআই পুড়িয়ে দিচ্ছে থানা পুড়িয়ে দিচ্ছে তিনি আবার পরবর্তী ভিডিও করে বলছেন স্লিপ অফ টাং হয়েছে ইদানিং এই স্লিপ অফ টাংটা অনেক বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে মানে আপনারা কিছু করলে আপনারা ভয়াবহ কিছু করলে সেটা একটা স্লিপ অফ টাং বলেই সেটার থেকে মুক্তি পাওয়া সম্ভব কিন্তু মিথ্যা বানোয়াট অভিযোগ তুলে দীপুদাসদের জ্বালিয়ে পুড়িয়ে ঝুলিয়ে পিটিয়ে কুৎসিতভাবে নগ্নভাবে মানবাধিকার লঙ্ঘনের তম ওয়েতে পুড়িয়ে মারা হয় কিন্তু সেই ঘটনায় কিছুই আপনারা বলেন না আপনারা যখন বাউল একটা মানে আপনি আপনি বলেছেন তিনি তার ভিডিও বার্তায় যেটা বলেছেন যে দেড় ঘন্টা দুই ঘন্টার ওয়াজে আট সেকেন্ড দশ সেকেন্ড একটা স্লিপ অফ টাঙ্ক হতেই পারে তো দেড় ঘন্টার ওয়াজে দেড় ঘন্টার ওয়াজ না শুনে এটা বলা ঠিক না এটা বলছেন খুবই ভালো কথা দেড় ঘন্টার ওয়াজে আপনার স্লিপ অফ টাঙ্ক হচ্ছে কিন্তু বাউল আবুল সরকার যে চার ঘন্টার পালাগান করছে চার ঘন্টার পালাগানে সে যে পালাগানে একটা ক্যারেক্টারে অভিনয় করছে এক এক পক্ষ আর এক পক্ষ দুইজন দুই পক্ষে অভিনয় করছে এবং অভিনয় করতে গিয়ে সে খারাপ এক একটা সিনেমাতে ভিলেন যখন অভিনয় করে ভিলেনের চরিত্রে মিশ হুমায়ুন ফরিদি শামসুজ্জামান যাদের কথাই ভিলেনের চরিত্রে যখন অভিনয় করে তিনি তো খারাপ কাজ করেন তার মানে কি এটিএম শামসুজ্জামান কিংবা হুমায়ুন ফরিদি তারা ব্যক্তি জীবনে খারাপ মানুষ তা তো নয় তিনি খারাপ মানুষের চরিত্রে অভিনয় করছেন এবং অভিনয় করে মানুষকে বোঝাচ্ছেন যে এই চরিত্রটা খারাপ এই চরিত্রটা বর্জনীয় কিন্তু হুমায়ুন ফরিদি এটিএম শামসুজ্জামান কিংবা মিশা সহাদাগর কিংবা রাজীব তারা কিন্তু খারাপ চরিত্র না এই যে বাউল আবুল সরকার একটা পার্ট গাইলেন একটা পার্টে অভিনয় করলেন অভিনয় করে একটা ক্যারেক্টার প্লে করতে গিয়ে সেই ক্যারেক্টার খারাপ মানে দিনের বিরুদ্ধে কথা বলছে সেই ক্যারেক্টার যে কথা বলবে সেই কথা বলার পরে তিনি আবার নতুন মানে তার চার ঘন্টার পালাগানে তিনি যুক্তি দিয়ে বোঝাচ্ছেন আদতে তার যে অবস্থান সেই অবস্থানটা ভুল এই যে পালাগানের এক একজন একজন আরেকজনের কথার পিঠে কথা বলা এবং যুক্তি তর্কের মাধ্যমে শেষ বেলায় গিয়ে কনক্লুশনে আসা যে তারা দিনের পথের মানুষ এই পালাগানের পুরো ব্যাপারটা বিশ্লেষণ না করে আপনারা সবাই ধুয়ো তুললেন যে আবুল সরকার ধর্ম অবমাননা করেছে তাকে জেলে পাঠিয়ে দিলেন আবুল সরকারকে কি একবার সুযোগ দিয়েছেন স্লিপ অফ টাং বলার আবুল সরকারকে তো একবারও সুযোগ দেননি স্লিপ অফ টাং বলার আপনি বলছেন যে স্লিপ অফ টাং হয়েছে আপনার আমির হামজার ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিন সেই ফেসবুক পোস্টে তিনি প্রথমে আরাফাত রহমান কোকোর এই ব্যাপারে মানে জান্নাতুল ফেরদোস পর্যন্ত পৌঁছে দিয়েছেন খুবই ভালো কথা তার উপলব্ধি হয়েছে এখন ভালো কথা বলতে হবে কিন্তু তিনি মানে তার যে ভিডিও বার্তা সেই ভিডিও বার্তায় দুই তিনটা ভয়াবহ কথা বলেছেন একটা হচ্ছে তিনি বলছেন যে রাজনৈতিক ফায়দা লোটার জন্য যারা এই কাজ করছেন তারা ঠিক কাজ করছেন না এক ধরনের হুমকির সুরে বলেছেন এবং তিনি বলছেন কি এসব করে কোনো লাভ হবে না আশা করি আপনারা থামবেন মানে এই যে এই যে রাজনৈতিক ফায়দা লোটার জন্য যা করা হচ্ছে এসব করে কোনো লাভ হবে না আশা করি আপনারা থামবেন থেমে যাবেন তিনি উদাহরণ হিসেবে বলছেন যে মানে কত আপনারাও তো কত ভুল করেন কত কত কিছু করেন এবং তিনি আবারও মানে মানে সেটা এই ব্যাপারটা যুক্তি খণ্ডন করতে গিয়ে বেগম খালেদা জিয়ার মারা যাওয়ার ওই প্রসঙ্গ নিয়ে এসে তিনি বলছেন কি আপনারাও তো কদিন আগে মরহুম মরহুমা এই ব্যাপারটা নিয়ে কত হাসাহাসির জন্ম দিলেন Amen. <laughs> এ এরকম উদাহরণও দিয়েছেন তার মানে হচ্ছে যে তিনি ব্যাপারটাকে সফটলি দেখছেন না তিনি বরং ব্যাপারটাকে হার্ডলি দেখছেন যে তার বিরুদ্ধে কেন কথা বলা হচ্ছে কিংবা এই ভিডিওটা কেন ছড়িয়ে দেওয়া হচ্ছে এই ভিডিওর কেন সমালোচনা করা হচ্ছে কিন্তু তিনি একবারও ভাবছেন না যে একের পর এক তিনি এই ধরনের মানে বিতর্ক তৈরি করছেন বিতর্ক তৈরি করা যদি তার কাজ হয় আমার মনে হয় যে দল হিসেবে জামাত ভাবা উচিত যে জামাত এই ধরনের বিতর্কিত ব্যক্তিদের সামনে এগিয়ে দিয়ে জনগণের কাতারে এগিয়ে দিয়ে তাদের নিজের দলকে দলের ইমেজকে নষ্ট করবে কিনা দলের ইমেজ এদেরকে দিয়ে যদি নষ্টই হয় তাহলে এদেরকে আমার মনে হয় সামনে এগিয়ে দেয়াটা উচিত হচ্ছে না আপনারা যে কেউ মুক্তি আমির হামজার ফেসবুক পেজে গিয়ে এই সম্পর্কিত তিনি যে ভিডিও বার্তাটা দিয়েছেন সেই ভিডিও বার্তাটা দেখে নিন দেখে নিলে আপনি বুঝবেন যে তার মধ্যে এই ভিডিও বার্তায় তিনি যা যা বলেছেন এই কথাতে কোনোভাবেই প্রমাণ হয় না যে যে ভিডিও ছড়িয়ে পড়েছে এবং যে কাণ্ড তিনি করেছেন কোকোকে কুকুর বলে মানে একটা বিশ্রী অমানবিক শিষ্টাচার বহির্ভূত যে কর্মকাণ্ডটা তিনি করেছেন সেটা পৃথিবীতে যত সালের ঘটনাই হোক যে কাজটা করেছেন সেই কাজের ব্যাপারে বিন্দুমাত্র তার অনুতাপ তৈরি হয়েছে এটা অন্তত তার ওই ভিডিও বার্তা দেখে আমার মনে হয়নি মনে হয়েছে তিনি বরং অনেক বেশি খেপে আছেন খেপে গেছেন এই ভিডিও যারা প্রচার করছে তাদের বিরুদ্ধে এবং তিনি তাদেরকে শাসিয়ে বলছেন এসব করে কোনো লাভ হবে না আপনারা নিশ্চয়ই এখন থামবেন অর্থাৎ তাদেরকে থামতে হবে তিনি থামবেন না যারা এটার সমালোচনা করছে তাদেরকে থামতে হবে ব্যাপারটা আমার মনে হয় খুব একটা শোভন হচ্ছে না বিএনপি এখন পর্যন্ত এটার ব্যাপারে দলীয় তাদের অবস্থান ব্যক্ত করেনি বিএনপিকে গত ষোলো সতেরো মাস ধরেই বিভিন্ন বিষয়ে রাজনৈতিক বিভিন্ন বিষয়ে বেশ নমনীয় দেখা যাচ্ছে বিএনপির হাইকমান্ডকে অবশ্য বিএনপির তৃণমূলকে না তৃণমূল অনেক বেশি এগ্রেসিভ তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে তারা এত বেশি এগ্রেসিভ মানে সেটা ভাষাই প্রকাশ করার মতো না কিন্তু বিএনপির হাইকমান্ড খুবই কুল হয়ে খুবই ঠান্ডা মাথায় তারা এগোচ্ছে এবং অনেকটা বলা যায় যে মেনে যে ক্যাপাসিটি সেই ক্যাপাসিটি বিল্ড আপ হয়েছে তাদের অনেক বেশি তারা প্রতিনিয়ত মেনে নিচ্ছে স্যাক্রিফাইস করছে এবং কি বলবো যে এক ধরনের নতজানু ভাব দেখাচ্ছে এক ধরনের মানে কি বলা যায় ওইটাকে যে কোনো মূল্যে তারা নির্বাচনের আগে হাইকমান্ড থেকে অন্তত কোনো হার্ড পয়েন্টে যেতে চায় না তারা মনে করে যে নির্বাচনটা তাদের দরকার নির্বাচন হলে রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে অনেক কিছু করার থাকবে কিন্তু এই মুহূর্তে তারা খুবই কুল হেডেড কাজ করে যাচ্ছে এই কুল হেডেড কাজটা সর্বক্ষেত্রেই কুল হেডেড থাকাটা হয়তো তাদের উপকারে দেবে আবার কখনো কখনো সব ক্ষেত্রেই কুল হেডেড থাকাটা হিতে বিপীড়িত হয়ে যেতে পারে দর্শক আপনার ভাবনা এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে